আমার বাবা দুই হাজার তেরো সালের দুই ডিসেম্বর শেষবার যখন বাসায় এসেছিল, কোলে নিয়ে জড়িয়ে ধরে রেখেছিল। আমার বাবা যদি এবার ফেরত আসে, ফিরে আসে, আমি আসলে আমার বাবাকে ওভাবে মানে জড়িয়ে ধরে থাকবো যাতে শেখ হাসিনার মতন কোনো ফ্যাসিস্ট সরকার কেন, মানে পৃথিবীর মানে কোনো শক্তি যাতে হচ্ছে গিয়ে মানে বাবাকে নিয়ে যেতে না পারে, বাবাকে গুম করে ফেলতে না পারে।
বাবা, আমার বাবারে দেখাই দাও তোমরা। বা আমার বাবা, আমার বাবা কি দোষ করলো এত বছর যাবত আমার সুমনকে আটকে রাখছে আব্বা।
অনেকবার আসছি, অনেক মাঝিকে ধরে ধরে জিজ্ঞেস করতাম নৌকা নিয়ে এসে যদি পুরাতন হয়, যে ভাই এরকম কখনো দেখছেন যে র্যাব ধরে নিয়ে আসছে বা এরকম মানুষকে মেরে ফেলতে দেখছেন বা হাতে বাঁধা, চোখ বাঁধা এরকম মানুষদেরকে?
কই সুমন, আমাদের সুমন কই? মা, আমার মা যে ক্ষয় হয়ে যাচ্ছে, আমরা ভাই বোনরা যে আর শক্তি ধরে রাখতে পারি না। এখনো কেন ভাইটাকে দেখতে পাই না? এখনো কেন এমন দিন আসে না আমাদের যে হাসি দিয়ে বলবো সুমন দাঁড়াইছিস, সুমন আসছিস?
মাইকের সামনে আমি বলেছিলাম যে আমার বাবাকে যেহেতু গুম করে দিয়েছেন, তাহলে আপনার যদি হদিস না দেন আপনারা আমাকেও গুম করে দিন, আমাকে গুম করে নিয়ে ওই জায়গাটাতে রেখে আসুন যেখানে আমার বাবাকে রেখে এসেছেন, যে আমি যেন চোখ দিয়ে আমার বাবাকে দেখতে পারি, আমি যেন ছুঁয়ে দেখতে পারি।